নেতৃত্বের উপরে হামলা, 26-এর মাঠ রেডি কি করছে বিজেপি?
তৃণমূল নেতৃত্বের ওপর হামলা হচ্ছে, তার কারণ বিজেপি বুঝতে পারছে যে তৃণমূল নেতৃত্ব ভালো কাজ করছেন, মানুষ তৃণমূলের দিকে। বিজেপির এমনি পায়ের তলায় জমি দুর্বল ছিল, সেই জমি আরও চলে যাচ্ছে।
আমাদের এই প্রতিবাদ সভায় সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী উপস্থিত আছেন, তাদেরকে যথাযোগ্য
সেই জায়গায় দাঁড়িয়ে তারা এই হামলা করছে।
কন্যাশ্রী
শ্রদ্ধা ও সম্মান জানাই। তাদের আগামী দিনে আমাদের
বলছে দা, কন্যাশ্রী অ্যাকাউন্ট থেকে টাকা উধাও রুখতে সব জেলাকে চিঠি দিয়েছে নারী সূচকতা।
এটা স্বাভাবিক। এগুলো তো আগে কখনো ছিল না।
যে সমস্ত কর্মসূচি হবে সেগুলো আমরা সমস্ত বুথে পৌঁছে দেব, যাতে আমরা সর্বতোভাবে সংগ্রাম করতে পারি।
এগুলো তো আগে এই এত মানুষের কাছে টাকা দেয়া,
পুলিশ।
এই যে এত মানুষকে দেয়া, অনলাইন সিস্টেম, ডিজিটালি টাকা চলে যাচ্ছে, এইসব ব্যাংকিং সিস্টেম তো আগে ছিল না। আর এত বড় কাজও মমতা ব্যানার্জি ছাড়া কেউ করেননি। ফলে এই টেকনোলজিটা এমন উপকার মানুষের হচ্ছে, আবার সাইবার ক্রাইম বা এই ধরনের কিছু অপরাধ কোনো কোনো চক্র করার জন্য তৈরি থাকে, যাতে সেগুলো করতে না পারে, থামানো যায়, সেই কারণেই এই সমস্ত সাবধানতা রাখা হচ্ছে।
ট্যাব কেলেঙ্কারি থেকে শিক্ষা নিয়ে এটা কি হলো? ট্যাব কেলেঙ্কারি থেকেই
এটা সময়ের নিয়ম। ধরুন আগে আপনার ফোনে ক্যামেরা ছিল না, আগে মোবাইল ছিল না, মোবাইল এসছে, মোবাইলের ফোনে ক্যামেরা এসছে, ইন্টারনেট এসছে, ব্যাংক আপনি বাড়িতে বসে করতে পারছেন, টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাচ্ছে, এই সিস্টেমটাই। তেমনি এই সাইবার ক্রাইম, এই শব্দগুলো তো আগে ছিল না। তো ফলে কিছু লোক এই খারাপ কাজগুলো তার টেকনোলজি অপব্যবহার করে, ফলে প্রশাসনও পুরোপুরি দেখছেন যাতে এগুলো কেউ করতে না পারে। কোনো কোনো ঘটনা থেকে শিক্ষা নিয়েই তো এগুলো হবে।
দাদা, আরেকটা
লক্ষ্মীর ভান্ডারের অনুদান বাড়ানোর জন্য বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং।
বিজেপি সাংসদকে বলে লক্ষ্মীর ভাণ্ডারটা মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত, উনি শুরু করেছেন, ওনাকে যেন জ্ঞান না দেয়। আর যদি কোনো বিজেপি সাংসদের জ্ঞান দেওয়ার ইচ্ছা হয়, দিল্লিকে আগে বলুক বাংলার পাওনা টাকাগুলো আগে দিতে। দিল্লির টাকা দেবে না বাংলায়, আর বাংলায় উনি টাকা চাইবেন, এইসব দ্বিচারিতার রাজনীতি চলবে না।
দাদা, আরো উত্তেজিত হচ্ছে বেলডাঙ্গা, বেলডাঙ্গা আরো উত্তেজিত হচ্ছে আস্তে আস্তে।
ওগুলো প্ররোচনা দিচ্ছে বিজেপি। বিজেপি আর কিছু কিছু অশুভ শক্তি প্ররোচনা দিচ্ছে। মণিপুর থেকে নজর ঘোরাবার জন্য বেলডাঙ্গায় উত্তেজনা তৈরি করা হচ্ছে। মণিপুর জ্বলছে, কেন্দ্রীয় সরকার বিজেপি ব্যর্থ, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে ইচ্ছাকৃতভাবে প্ররোচনা দিয়ে কিছু অশান্তি তৈরির চেষ্টা হচ্ছে। মানুষ পুলিশ প্রশাসনের ওপর আস্থা রাখছে।